উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোচবিহারে ফেয়াল হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে আপনার বাকি জেলাগুলিতে নর্থ বেঙ্গলে তিরিশ তারিখে দক্ষিণবঙ্গে এখানে সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড তারপরে আপনার জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তো বুঝতেই পারতেন রেনফলটা কিন্তু কমে গেছে আর কি হ্যাঁ রেনফলটা কমে গেছে বর্ষার দিনেও কিন্তু ক্যাটার্ড বা আইসোলেটেড ড্রেনফল হতেছে ড্রেন কমে গেছে একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ফ্যারলি হোয়াইট স্প্রেড বাকি সব জেলায় আইসোলেটেড ড্রেনফল সব জায়গাতে বৃষ্টিপাত হবে না টোয়েন্টি ফাইভ পারসেন্ট আর এক তারিখ দু তারিখ তিন তারিখ আগাস্তে দক্ষিণবঙ্গে সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা বিশেষ কিছু ওয়েদার নেই আর কি কারণ ওই যে লো প্রেশার এরিয়াটা ছিল সেটা তো অলরেডি উইকেন্ড হয়ে গিয়ে উইকেন্ড হয়ে গিয়ে তারপর ওটা অ্যাজ প্রেডিক্টেড আর্লিয়ার ওয়েস্ট নর্থ ওয়ার্স নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করে ওটা তো আমাদের এরিয়া থেকে অনেক দূরেই চলে গেছে ফলে ওই যে ওয়েদার এবং নট অনলি দ্যাট ওটা এখন ওই সিস্টেমটা এখন আর লো প্রেশারও নেই ওটা গতকালই আপনার উইকেন্ড হয়ে গেছে খালি এখন সাই সাতটা বেঁচে আছে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত সমুদ্র পৃষ্ঠ থেকে বাট দ্যাট ইজ ফার অ্যাওয়ে ফ্রম অরিজেন তো অ্যাজ এ রেজাল্ট অফ হুই অনলি থিং ইজ মনসুন ট্রাফটা রয়েছে হ্যাঁ এবং মনসুন ট্রাফ আপনার টিল্ট করছে সাউথওয়ার্ড ওই থাই ওই তার জন্য আমরা বৃষ্টিপাত পাবো অবশ্যই হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হ্যাঁ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতটা আমরা পাবো আপনার মোটামুটি সব মোটামুটি ওয়াইড স্প্রেড এরিয়ার যুগে আর কি তো ডে টু ডে ফোরকাস এরকম আজকে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে হোয়াইট স্প্রেড কিছু জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে ঝাড়গ্রাম দুইটি মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা এবং হাওড়ায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই হোয়াইট স্প্রেড রেনফল সেটা হচ্ছে হালকা মাঝারি ধরনের বৃষ্টিভাবে হেভি রেনফল কিন্তু নয় আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ার লিওয়াইট স্প্রে রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে কিছু জেলাতে আপনার ফেয়ার লিওয়াইট স্প্রেড রেনফল আছে কিছু জেলায় স্ক্যাটার ড্রেনফল হওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার রেনফল যেগুলি হওয়ার সম্ভাবনা সেগুলি হচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং মালদা এবং বাকি সব জেলাগুলিতে ফেয়ার লিওয়ার স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে জলপাইগুড়ি এবং কোচবিহারে আর ভারী বৃষ্টির সতর্কমার্তা আজকে দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার উনত্রিশ তারিখের কালাস্টম ওই ফ্লাইট নেই এর সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি উত্তর দিনাজপুর এবং মালদায় এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে এই যে ভারী বৃষ্টিগুলো কিন্তু আইসোলেটেড রেনফল মানে একটা জায়গাতেই যেখানে বিদ্যুৎ হবে সেখানে আর উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সতর্কতার চিত্রটা এইরকম দক্ষিণবঙ্গের উত্তরের যে জেলাগুলি সেগুলির বীরভূম বাদ দিয়ে সব জেলাগুলিতে সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আর কোস্টালেরও সব জেলাগুলিতে সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে উনত্রিশ তারিখে তিরিশ তারিখে বর্জ্য বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূমে দুটো বর্ধমানে ঝাড়গ্রামে দুটি মেদিনীপুরে এবং দুটি চব্বিশ পরগনা আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ মানে পরিমানে গেছেন আইসোলেটেড মানে ইস্ট মেদিনীপুরের সব জায়গাটা না আইসোলেটেড প্লেসে হেবিদন্ত্র চব্বিশ পরগনাটাই আর একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুটি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং নর্থ বেঙ্গলে আর দক্ষিণবঙ্গে বর্ধমান দুটো বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এবং দুটি চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি সতর্ক কর্তা দেওয়া হয়েছে আর ফিশারম্যানের জন্য কোনো ওয়ার্নিং নেই কারণ এই মুহুর্তে বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম নেই হ্যাঁ তো এই হলো ব্যাপার আর কি আর আমাদের যে গাণিতিক মডেলগুলো আছে সেই গাণিতিক মডেল একটা জিনিস সাজেস্ট করছে সেটা হচ্ছে আগামী একত্রিশে জুলাই হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে হয়তো একটি চক্রবাদ ঘূর্ণির ইয়ে হতে পারে মানে সাইক্লোনিক সার্কুলেশান একটা ডেভেলপ হতে পারে বাট নট অ্যাট সার্ফে মানে ইট ইস নট এ লো প্রেসার একটা সাইক্লোনিক সার্কুলেশন হয়তো ডেভেলপ হতে পারে একত্রিশ তারিখে একত্রিশে জুলাই হ্যাঁ একত্রিশে জুলাই একটা ডেভেলপ হতে পারে আমাদের যে গাণিতিক যে মডেলগুলো আছে সেই model গুলো কারণ ভবিষ্যতে কি হবে সেটা দেখার জন্য আমাদের prediction মডেলের এর উপর depend করতেই হবে কারণ সেটা তো আজ থেকে দেখতে পাচ্ছি না তো সেই prediction মডেল সাজেস্ট করছে যে ওটা একত্রিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে একটি চক্রবাদ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আবহাওয়া not at the, so the surface <produ>